ড্রাইভিং সিটে বসে চালক পঞ্চ ইন্দ্রিয় একত্রে কাজে লাগাবে। একজন চালক বা একজন সুস্থ মানুষের পঞ্চ ইন্দ্রিয় কি কি? চোখ, কান, নাক, জিহ্বা, স্কিন।
চোখ, কান, নাক, জিহ্বা, স্কিন।
এই পাঁচটা ড্রাইভিং সিটে বসে একেবারে অবিরত অ্যাক্টিভ রাখতে হবে। কোনো রকম এই পাঁচটার যেন একটাও মিস না করে। যদি মিস করে ছোট্ট একটা দুর্ঘটনা, ছোট্ট একটা ভুল, আর একটা ভুলেই বাই বাই টাটা, একবারে বিদায়।
একটা সারা সারা জীবনে কান্না।
তাহলে যে পাঁচটা ইন্দ্রিয় কাজে লাগাচ্ছে, সেই সাথে কিন্তু গাড়িতেও পাঁচটা ইন্দ্রিয় আছে।
হ্যাঁ।
গাড়িতেও পাঁচটা ইন্দ্রিয়, A B C G S.
G S.
Accelerator, বিতে ব্রেক, সিতে ক্লাচ, জিতে gear shifting lever, S A steering wheel.
হুম। ব্রেক, ক্লাচ, gear, Wheel.
এই পাঁচটা যদি সঠিকভাবে ব্যবহার করতে পারে, আমি আমার পঞ্চ ইন্দ্রিয় সঠিকভাবে ব্যবহার করতে পারি, গাড়ির পাঁচটা যন্ত্রাংশ সঠিকভাবে ব্যবহার করতে পারি, আমি দক্ষ আদর্শ চালক হতে পারবো। তা না হলেই ছোট্ট একটা ভুল। এই ভুলগুলো থেকে এড়িয়ে চলার জন্য আমাদের ড্রাইভিং সিটে বসে সম্পূর্ণ মনোযোগ, ফোকাস গাড়ি দিতে হবে। একটু এদিক সেদিক করার কোনো সুযোগ নাই।
নাই।
ওকে, এবার আমরা একটু দেখাবো যে অ্যাক্সেলেটার, ব্রেক, ক্লাচ কিভাবে কাজ করতেছে।